শীতকালের এই ফুলকপি ও লাজবাব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আজকে ছট পুজো। ছট পুজোর হার্দিক শুভকামনা প্রত্যেককে। প্রত্যেকে খুব মজা করে ছট পুজো কাটান। আর আমিও এই সকাল সকাল আমার দিন শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে সকাল 7:30। আপনাদের দাদা বাজার নিয়ে চলে এসছে, মাছ নিয়ে এসছে। তা আমি আজকে শুধু মাছের ঝোল আর ভাত করব, আর কিচ্ছু করব না। আর যে ডিম পাউরুটি টোস্ট করে দিচ্ছি, বাবু খেয়ে যাবে, বাবু টিউশন আছে, অঙ্ক করতে যাবে। আর ধ্রুব চিঙ্কির খাবারটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা করতে দিয়েছি। ওদের খাবারটা ঠান্ডা হলেই খাই দেবো। আজকে সৌরভ জানেন তো অনেক সকাল সকাল এসেছিল, প্রায় ওই 6টা নাগাদ এসেছিল। এসে নিয়ে ধ্রুব চিঙ্কিকে নিয়ে গেছিলো মাঠে, ওরা খেলাধুলো করে এসছে। ওদের খাবারটা ঠান্ডা হলেই আমি ওদেরকে খাইয়ে দেবো, আজকে 9টার আগেই খাইয়ে দেবো। তা এই যে দেখুন আমি ডিম পাউরুটি টোস্ট করছি। আর আজকে না বিকেলবেলার দিকে একটু ইচ্ছা আছে, প্রত্যেকবারই যাই, তা এবারও ইচ্ছা আছে একটু ছট পুজো যেখানে আর কি হয় আমাদের বিশাল বড় করে হয় জানেন তো, ধুমধাম করে হয়, ওইখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। তা গেলে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই তো যেখানে হয় আর কি পুজোটা, যেই পুকুরে, সেই পুকুরটা বাবুদের স্কুলের ওখানেই, অনেক বড় পুকুর, খুব ভালো লাগে দেখতে জানেন। মানে গোল তো পুকুরটা, চারিদিকে গোল করে সবাই বসে পুজো করে, খুব সুন্দর লাগে দেখতে। আমি গেলে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিকেলবেলা তো সবাই পুজো করবে, জলে নেবে। আবার কালকে সকাল সকাল, মানে সকাল বলতেই ভোরবেলা 4টে 4:30 নাগাদ যাবে সবাই, ওটা দেখতেও খুব ভালো লাগে জানেন। তবে আমার যাওয়ার ইচ্ছা আছে আজকে, দেখি আজকে বিকেলেও ইচ্ছা আছে, কালকে সকালেও ইচ্ছা আছে। আসলে জানেন তো যাওয়াটা কোনো ব্যাপার না, যেতেই পারি, কিন্তু এই কাজের দিদি আসছে না তো, মানে এত কাজের চাপ না, সমস্ত কাজ সামলে বেরোনোটাই মানে আমার কাছে এখন একটা বিশাল বড় চ্যালেঞ্জ, মানে সময়ের মধ্যে। আর এটা সময়ের মধ্যেই যেতে হবে, কারণ সূর্য যখন অস্ত যায় তখনই তো সূর্যকে ওরা পুজোটা করে, সূর্য দেখে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, তাড়াতাড়ি যেতে হবে, 3টে 3:30-র মধ্যে যে কিন্তু যেতে হবে। এখন তো শীতকালের বেলা আসছে, তাড়াতাড়ি তো সূর্যটাও তো চলে যাচ্ছে না। তো দেখা যাক, আমি গেলে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। বাবু রেডি হয়েছিস? বাবু টিফিন খাওয়া হয়ে গেল, বাবুও পড়তে চলে গেছে। আর এই যে আপনাদের দাদা মাছ এনেছে, রুই মাছ। এই যে রুই মাছটা ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে এবার আমি যাব ছাদে, ছাদে জামা কাপড় মেলবো, তারপর এসে রান্নাটা বসাবো। তারপর তো কাজ বাজ রয়েছে সব। আর এই যে মাছটা না আজকে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। এই এক তরকারি ভাতই করব, এই মাছের ঝোল আর ভাত এই করব, দুবেলা হয়ে যাবে আমাদের, আর কিছু করব না। একটু আলুও দেবো আর ধনে পাতা দিয়ে করবো, ভালো লাগে কিন্তু বলুন খেতে। চলুন তাহলে মাছটা মাখিয়ে রেখে, লবণ হলুদ মাখিয়ে রেখে যাই উপরে, উপরে কাজগুলো সেরে আসি।
এই যে ঘর মুছে এলাম, এবার এই যে মাছের ঝোলটা দেখুন আমি বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে আলু ফুলকপি দিয়ে করছি তো। এই যে ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো, তারপর মাছের ঝোলটা ফুটে উঠলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, এই মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। আর বনিকে ফোন করেছিলাম যে বনি আমরা যাচ্ছি, তুই যাবি? ওইগুলো বেশ পছন্দ করে জানেন তো। তো বললো যে ঠিক আছে দিদি আমি যাব, তোমরা কখন বেরোচ্ছ বলো, আমি চলে যাব। ও আসবে, আপনাদের সাথে সেটা শেয়ার করব সবটাই। ফুলকপি দিয়ে যে কোনো মাছের ঝোল দুর্দান্ত লাগে বলুন খেতে, গরম গরম ভাতের সাথে আমার তো খুব ভাল লাগে। এই শীতকালের এই ফুলকপি ও লাজবাব। তাই এই ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই যে শীতকালটা এবার আস্তে আস্তে আসছে তো, আমাদের ঘরে প্রায় জানেন তো যে কোনো মাছ আনলেই যেগুলো দিয়ে আর কি ফুলকপি দিয়ে ঝোল করা যায় ভালো লাগে খেতে, সে আমি ফুলকপি দিয়েই ঝোল করব, আমার খুব ভালো লাগে খেতে। ফুটুক এবার ঝোলটা, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলটা হোক, তারপর তো আবার বেরোতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো সব গুছিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। চলুন তাহলে আবার পরে দেখা করছি। এখন ঠিক বেলা 3:30, আমরা যাচ্ছি ছট পুজো দেখতে। ওই যে আপনাদের বললাম, আমরা মানে আমি, বাবু, আপনাদের দাদা ও বনি। বনি না জানেন তো ঠিক সময় মতো চলে এসেছে। এই যে আমরা টোটো করে চললাম ছট পুজো দেখতে। ছট পুজোর ঘাটটা সামনেই জানেন তো, কিন্তু একটু তাড়াতাড়ি যাব বলে আর হেঁটে গেলাম না, টোটো নিয়েছি। বিকেল 5টার আগেই তো সূর্য অস্ত চলে যাচ্ছে, তাই যতটা তাড়াতাড়ি গিয়ে ভালো মতন দেখা যায় সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। ধ্রুবচিঙ্কি ঘরে আছে, তবে 1 ঘন্টা ওরা থাকতে পারবে। দেখুন আমরা দুজনেই কিন্তু শাড়ি পরেছি, আমাদের কেমন লাগছে বলবেন তো? জানেন তো সকাল থেকেই আকাশে একটু একটু মেঘ আছে, তবে খুব একটা মেঘলা নয়। আর দেখুন এই ছট পুজোর ঘাটের এখানে মানুষজনের ভিড়, মনে হচ্ছে পুরো মেলা বসে গেছে। কত রকমের গান বাজনা হচ্ছে, কিন্তু আপনাদের তো আর সেগুলো শোনাতে পারবো না, কি আর করা যাবে বলুন। আপনারা দেখেই একটু উপভোগ করুন কেমন। ছট পুজোর ঘাট দেখতে এত ভালো লাগে যে কি বলবো, সেই জন্য না আমি জানেন তো প্রতিবারই আমার যত কাজই থাকুক না কেন ছট পুজোর ঘাটে আসার চেষ্টা করি। দেখুন কি সুন্দর সব ফল ফুলের ডালি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে জলে নেমে সবাই পুজো করছে। ওইদিকে সূর্যও কিন্তু আস্তে আস্তে ঢলে পড়ছে পশ্চিম আকাশে। আমাদের এই ছট পুজোর ঘাটটা না সত্যিই খুব সুন্দর বলুন।
আপনারা সবাই জানেন, তাও একবার বলছি আর কি, এই ছট শব্দটা এসেছে কিন্তু ষষ্ঠী শব্দ থেকে। তার মানে ছট পুজো বাঙালির মা ষষ্ঠীর পুজো। কার্তিক মাসের শুক্লা ষষ্ঠীতে এই পুজো হয়। দেখুন, আমাদের বাঙালিদের কিন্তু 12 মাসেই 12টা ষষ্ঠী পুজোই হয়। তার মধ্যে বিশেষ হচ্ছে ধরুন যেমন জামাই ষষ্ঠী, তেমনই কার্তিকের শুক্লা ষষ্ঠীতে হয় ছট পুজো। তাহলে কি হলো, আমাদের মা ষষ্ঠীই হচ্ছেন ছট মাইয়া। আবার তো জানেন সবাই ছট পুজোতে সূর্যদেবেরও পুজো করা হয়, আর এই সূর্যদেব হচ্ছেন কিন্তু আমাদের মা ষষ্ঠীর দাদা। জানেন তো মা ষষ্ঠীর আরেক নাম দেবসেনা। নামটা শোনা শোনা মনে হচ্ছে না? ঠিকই ধরেছেন। আমরা কার্তিক ঠাকুরকে বলি দেবসেনাপতি, অনেকে বলেন দেবেদের মানে ভগবানদের সেনাপতি, আবার অনেকে বলেন দেবসেনা মানে মা ষষ্ঠীর পতি। তাহলে কি দাঁড়ালো, আমরা যে বলি কার্তিক ঠাকুর চিরকুমার, সেটা তো পাল্টে গেল। কার্তিক ঠাকুরেরও বিয়ে হয়েছিল, আর তার স্ত্রী ছিলেন আমাদের মা ষষ্ঠী। আমাদের আসানসোলে জানেন তো ছট পুজো খুব ধুমধাম করে পালন করা হয়, আর দামোদরের পাড়েও হয়, খুব সুন্দরভাবে পালন করা হয়। তবে দামোদরটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো সেই জন্য আর সেখানে যাওয়া হলো না। দেখুন অনেক লোক, কত লোক। পুজো মোটামুটি সবার হয়ে গেল, এবার সবাই মাথায় করে এই প্রসাদগুলো নিয়ে ঘরে যাবে। আবার কালকে ভোর 4টা 4:30টার সময় আবার সবাই ঘাটে আসবে। দেখি আমি যদি পারি তাহলে কালকে আসবো। ছট পুজো দেখে বনিরও খুব ভালো লাগলো জানেন তো, ওগুলো খুব পছন্দ করে। ওর বাড়ি তো কলকাতায়, ওইখানে ও দেখতে যেত, তো ব্যাঙ্গালোরে তো আর সেরকম ভাবে দেখে উঠতে পারে না, তাই এখানে দেখে ওর খুব মজা লেগেছে। এই দেখুন, আপনাদের বলছিলাম না সূর্য দেবতার কথা, এই দেখুন সূর্য দেবতার মূর্তি, এখানে খুব নিষ্ঠা ভরে পুজো হচ্ছে। এই যে সবাই ফিরে চলেছে প্রসাদ নিয়ে, আবার কালকে ভোরবেলা এসে সবাই এই প্রসাদ নিয়ে হাজির হবে।
हैं गाड़ा वाले भाइयों के लिए रास्ता खाली रखें।
এই যে বনি না কয়েকটা জিনিস কেনার জন্য পথের ধারে দাঁড়িয়েছে। এই দেখুন সফট টয়েসগুলো কি সুন্দর, ও না সফট টয়েস খুব পছন্দ করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ছট মাইয়া।